তার কিছু কিছু অংশ ভিডিও ফুটেজের যা যা আমি নিতে পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করব। কারণ দেখা যায় যে যে কোনো অনুষ্ঠানে বা অকেশনে গেলে, কোথাও দাওয়াতে গেলে সবখানে আসলে ভিডিও করা যায় না বা ভিডিও ফুটেজ নেওয়া যায় না। যেখানে যেখানে নেওয়া যায় ওখান থেকেই নিতে পারি। আবার অনেক সময় দেখা যায় যে কোনো শপিং মলে গিয়েছি, ওখান থেকেও কোনো ভিডিও ফুটেজ নিতে পারি না, ওরা অ্যালাউ করে না। তাই দেখা যায় যে অনেক জায়গায় ভিডিও ফুটেজ নিতে পারি না। আমার যেহেতু ব্লগ চ্যানেল, আমি আমার ডেইলি লাইফের ডেইলি কাজকর্ম, এর মধ্যে বিভিন্ন রান্নাবান্না, কাজকর্ম, ঘোরাফেরা, শপিং, যা যা আমি সকাল থেকে রাত পর্যন্ত করে থাকি এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাবেন। যারা নতুন নতুন আমার চ্যানেলে অ্যাড হচ্ছেন সবাইকে অভিনন্দন। আমার নতুন করে আমার চ্যানেলে ভিজিট করার জন্য, আসার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আর যারা আমার বন্ধু আছেন ইউটিউব জগতে, তারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করবেন। নতুন আসবেন বা আমার ব্লগ আগে কখনো দেখেননি, ব্লগ দেখতে থাকেন, দেখতে দেখতে হয়তো আপনার ভালো লাগা তৈরি হতে পারে। আর যারা বন্ধু আছেন ওদেরকে অনুরোধ করব আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নেবেন, লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। আর নতুন যারা আমার চ্যানেলে আসবেন ওদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো অংশ ভালো লাগে ভিডিওর, আপনার যদি পছন্দসই হয় বা শিক্ষামূলক মনে হয়, তাহলে আপনি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই যে আপনাদের সাথে আমি সামনাসামনি বসে কথা বলছি, কারণ আমাদের কাজিনদের সাথে, আমার আম্মারা সাত বোন দুই ভাই, আমরা অনেকগুলা কাজিন। আমাদের কাজিনদের সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে খালাতো ভাই বোনদের সাথে। মানুষের নিজের ভাই বোনদের সাথে যেরকম একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, আমাদের কাজিনদের সাথে আমাদের তেমন একটা সম্পর্ক আছে। ওদেরকে আমাদের কাজিন মনেই হয় না। আমাদের যদিও জীবনের অনেকটা পথ আমরা পেরিয়ে এসেছি সবাই, কিন্তু আমাদের এখনও ওই বন্ডিংটা আছে। সবাই আমরা যখন একসাথে হই, ফ্রেন্ডস এবং ভাই বোনের থেকেও ফ্রেন্ডসের সম্পর্কটা বেশি হয়ে যায়। যেমন বন্ধুত্বের সম্পর্কের মধ্যে যেরকম মায়া, মমতা, টান, আকর্ষণ অনেক বেশি কাজ করে, রিলেটিভের থেকে, আত্মীয় স্বজনের থেকে আমার মনে হয় বন্ধুত্বের সম্পর্কটা অনেক বেশি মজবুত। আমি এতদিনে যেটা বুঝলাম, জানি না কে কিভাবে এটাকে নেন, কারণ সম্পর্কগুলাকে আসলে আপনি টিকিয়ে রাখতে হলে অনেক সময় দেখা যায় অনেক নেগেটিভ পজিটিভ সাইড থাকে, যে আপনাকে ওগুলো ইগনোর করে সম্পর্কটাকে বজায় রাখতে হবে। কারণ প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই হয়তো কথায় বা কোনো কাজে, কোনো আচরণে মানুষের মনোমালিন্য আসতে পারে, হতে পারে। এটা আমরা যেহেতু মানুষ, স্বভাবগতভাবে আমাদের এই সমস্যাটা হতে পারে। এটাকে ইগনোর করে আমাদেরকে সম্পর্কগুলোকে টিকিয়ে রাখতে হবে। এই যে কালকে আমরা সব অনেকগুলা কাজিন, প্রায় আমরা পঁচিশ জনের মতো একসাথে হয়েছি একটা রেস্টুরেন্টে। আমাদের একটা কাজিন ও আমাদের সবাইকে ইনভাইট করেছিল, আমরা সবাই একসাথে হয়েছি। অনেক দিন পর পর সবার সাথে আমাদের দেখা হয়, এই এরকম আমরা সবাই একসাথে হয়ে গেট টুগেদারের মতন সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে। ওখানে আমরা যা যা খেয়েছি, চাইনিজের আইটেম ছিল, ওখান থেকে আমি সব ভিডিও ফুটেজ নিতে পারিনি, দুই একটা ফুটেজ নিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরা ব্লগটা দেখতে থাকুন, স্কিপ না করে ব্লগটা দেখতে থাকুন।
তারপর আমরা একে একে সব রিলেটিভ রেস্টুরেন্টে চলে এসেছি। আসার পরে প্রথমে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। তারপর ওখানকার ওয়েটাররা খাবার সার্ভ করছিল। যেহেতু আমরা মানুষ অনেকজন ছিলাম, অনেকগুলো টেবিল একসাথে করে দিয়েছে, চারিদিকে আমরা বসেছি। এক এক করে সব খাবার নিয়ে আসছে এবং প্রত্যেককে সার্ভ করে করে দিচ্ছে। এই যে এটা হোল বার fish barbique. প্রত্যেকটা খাবারই মোটামুটি ভালোই ছিল। খুব এনজয় করলাম সবার সাথে, খুব সুন্দর একটা সময় কাটালাম। সবার সাথে একসাথে হতে পেরে অনেক ভালো লেগেছিল। তারপর চলে আসলাম আমার ডেইলি কাজকর্মে। এটা পরের দিনের একটা ভিডিও ফুটেজ। আমি এই মাটির নিচের আলু কারা কারা খেয়েছেন, এটাকে চট্টগ্রামের ভাষায় গাত্তা আলু বলে।
আবার অনেক জায়গায় এটাকে মাটির নিচের আলু বলে, আমার শ্বশুর বাড়িতে এটাকে মাটির নিচের আলু বলে। এটা আমি রান্না করছি সরিষার তেল দিয়ে, আর সঙ্গে আমি হাঁসের মাংসের থেকে যে তেলটা উঠিয়ে রেখেছিলাম ওই তেলটা আমি এখানের সাথে মিশিয়ে দিব। মাছের তেল আর মাংসের তেল সব তো এক পেটেই যাবে, তাই মাছের সাথে মাংসের তেল মিশিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। তাই আমি অল্প পরিমাণ তেল দিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এখন তেলটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি মরিচ, হলুদ, লবণ, আদা রসুন বাটা এগুলো সব কিছু দিয়ে, আর কিছুই দিব না, এসব দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিব। রুই মাছের মাথা দিয়ে আমি আলুটা রান্না করছি। আলুটা যদি ভালো না হয় তাহলে রান্না করলে কিন্তু ভালো লাগে না। আলু কেনার সময় একটু দেখে খেয়াল করে কিনতে হয়, যে আলুগুলা সাদা হয় ওগুলা খেতে ভালো লাগে, ওগুলা সিদ্ধ হয়ে যায়, নরম হয়। আবার আপনার আলু কাটার সময় আলু কেটে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, ভালো করে ধুয়ে নেবেন, না হলে আলু কালো হয়ে যায় এবং আঠা আঠা হয়ে যায়। ভালো করে ধুয়ে না দিলে তিন চারবার করে ভালো করে চটকে চটকে ভালো করে ধুয়ে নেবেন। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাছের মাথাগুলা দিয়ে দিলাম। মাছের মাথাটা কিছুক্ষণ কষিয়ে তারপর আলুটা দিয়ে দিব। আলুটাও বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর আমি ঝোলের জন্য কিন্তু গরম পানি দিব। যেহেতু আলু তরকারি, আমি যদি ঠান্ডা পানি দিই তাহলে এটা কিন্তু আপনার আলুটা সহজে সিদ্ধ হবে না, আলুটা খেতে তেমন ভালো লাগবে না, একটু পানসেটে লাগবে। এই যে আমি ভিজিয়ে রেখেছি, এখন এই কষানো মশলার মধ্যে আমি আলুগুলা পানির থেকে ভিজিয়ে রাখা পানি থেকে নিয়ে দিয়ে এক একে দিয়ে দিচ্ছি। আর আলুটা যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন একটু কাঠি দিয়ে মাঝখানে মাঝখানে একটু ভেঙে দিবেন, হাত ভাঙা করে দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এই যে আমার আলুটাও অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। আমি আরেকটা চুলায় গরম পানি করে রেখেছিলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, যেহেতু আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন ঝোলটা কিন্তু কমে যাবে, আঠালো হয়ে যাবে, তাই একটু এই আলু রান্নাতে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আমি রান্না করার সময় এমনিতে একটু কম ঝোল দিয়ে রান্না করতে চেষ্টা করি, কারণ বেশি ঝোল দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে না। এই যে আমি আলুটা আধ ভাঙা করে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একটা বাগার রেডি করে রসুন দিয়ে বাগারটাও দিয়ে দিয়েছি। অনেক দিন পর আমি এই আলু তরকারিটা মাছের মাথা দিয়ে রান্না করে খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেক দিন যাবৎ খাওয়া হয় নাই।
আপনারাও চাইলে এরকম করে রান্না করে খেতে পারেন। তারপর আমার পাকঘরে একটা কিচেন র্যাক ছিল, ভীষণ ময়লা হয়ে গিয়েছিল। তারপরে এটাকে একদম বাথরুমে নিয়ে, টয়লেটে নিয়ে ভালো করে পুরা, আমার হেল্পিং হ্যান্ড ছিল, ওকে দিয়ে একদম পুরো র্যাকটাকে ওয়াশ করিয়েছি। তারপর এখন খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে নতুন। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তাহলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।